করেছে কেমতের দিন ওই জিনিস দিয়ে তাকে মারবে এটাই হবে তার শাস্তি উড়না পেঁচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি উড়না পেঁচানো বিশ খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে জল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমি আত্মা আকুদ ফিল লিসান ফিলা ইলাহা ইল্লাল্লাহ আজীবন কলমা পড়ে নাই আজীবন কলমাৰে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়ে এখন পড়তে চাই मगर মুখ দিয়া পাইরয় না হাসর নাই এরকম ডাকায় দুখিয়তে নাই কলমা করতে পার না আটকে যায় মরে ইসmathbbトゥটা কি ভাব কথা বলে ফি হালতে সুর অনেকে মদ খাইতে খাইতে মরে হাসর নাই জুলুম করতে করতে মরে হাসর নাই অন্যের জায়গা দখল করে মরে এরকম আছে না নাই ফিহালাতি ইরতিকাবিল কাবায় যে কোনো কবিরা গুনাহ কর অবস্থা যদি মারা যায় এটা খারাপ মৃত্যু অপমৃত্যু এটা জান্নাতি মৃত্যু নয় চিৎকার করে বলেন ঠিক কি না এরপর ফি সাফাতিল ওয়ালিদাইন বিশ্ব বললেন কোন ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগান্বিত এটা ভালো মৃত্যু কথা বলেন গোটা পৃথিবীর বুকে মায়ের চাপন কেউ আছে নাকি না মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লাই বলেন ঠিক কিনা খারাপ আচরণ করবেন নাকি যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক না যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একেলা শুধু ঘ মনে পড়ে মাগো তোমাই তোমায় মনে পড়ে যখন রাত্রি নি পড়ে মা ঘরে তোমায় মনে পড়ে এজন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা বদয়া দিয়েছে বাবা বব দিয়েছে বাবা আপনার উপর বড় সন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাকশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায়টাও খারাপ মৃত্যু চিললে এটাটাও খারাপ মৃত্যু এরপরে নাও ফারিহাল মুসলিমু কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু না কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়ে না আমি এজন্য রাব্বুল আলামিন বলেন বল তুসিউনাল হায়াত আদ-দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা ক্ষণস্থায়ী দুনিয়াটাকে তোমরা বড় মনে করো এটা বড় না বড় হলো আখেরাতের জীবন এজন্য আখেরাতের জীবনের জন্য প্রস্তুতি দরকার আছে না